আমি তো পাপিয়াকে ছাড়া আমি আর কাউকে পছন্দ করতে পারবো না। একটু পাপের বিয়ে গেছে না।
পিতার নাম হচ্ছে আইনর সরকার, এটা তো আপনার আগেই কওয়া হয়েছে।
তোমার মেয়ে ভাই আমার বোনের বিয়ে খাচ্ছে আমার থুয়ে, তার কাছ থেকে তুমি তোমাকে দাওয়াত আশা করো।
আর তাছাড়া আমার ভাইয়ের বিয়ে, আমি না গেলে কিরম দেখায়?
কেমন দেখায় তাই না? তোমার ভাইয়ের বিয়ে তোমার কাছে বড় হলো, এবারের মান সম্মান তোমার কাছে কিছু না, তাই না? আমার না তোমার সাথে কথা কইতে রুচিতে বাধে। এ কি আর কব, মাইয়া মানুষের সবচেয়ে বড় পুঁজি হচ্ছে এইটা, কিছু কলেই ফ্যাট ফ্যাট করে কান্না শুরু করে দেয়। এই তুমি আমার চোখের সামনে থেকে যাও তো।
আচ্ছা ঠিক আছে তো, আমি তো আমার ভুল বুঝতে পারিছি, মাফ করে দাও না।
কিরে, ভাত না খাইয়া এরম করে মুসরায় রইছস? বাবা, এত চিন্তার কি আছে? দুনিয়াতে কি মায়ের অভাব পড়ে গেছে নাকি? শোন, তোরে ওই বৃষ্টির থেকে হাজার গুণ মিষ্টি, ডানা কাটা পরীর মতো সুন্দর একটা মায়ের সঙ্গে তোর বিয়া দিব। ওই মাইয়ার সুন্দরের আলোতে সারা গ্রাম সুদ্ধা আলো হয়ে যাবে। বাবা, পর মানুষের জন্যে মন খারাপ করে দরকার কি? আমরা যা করছি তোর ভালোর জন্যই করছি তো।
আব্বা, আমার একটু একা থাকতে দাও তো।
একা থাকবি বাবা রে? একা থাকলে হয় কি, মনের মধ্যে নানা রকম উল্টাপাল্টা চিন্তা আসে, আর ওই উল্টাপাল্টা চিন্তা থেকে মানুষে নানা রকম অঘটন, মানে খারাপ কিছু কইয়া ফেলায়, বুঝছিস না?
আব্বা, তুমি আমার নিয়ে ভয় পাইও না।
আচ্ছা ঠিক আছে, একা থাকলে থাক, কিন্তু বাবা রে, ওই যে একা থাকলে না অতীতের কথা মনে পড়ে যায়, আর অতীতের কথা মনে পড়ে গেলে মনে খুব কষ্ট লাগে, আর মনে কষ্ট লাগলে জীবনটারও কষ্ট হয়। জীবনটা নষ্ট করার দরকার কি? হায় হায় হায়, খাইতে খাইতে।
আব্বা, তুমি আমার একটু একা থাকতে দিবা?
আমার খাওয়ার নিয়ে তোমার চিন্তা করতে হইব না। আমার খিদা লাগলে আমি নিজে খাই নেব।
তোর খাওয়ান নিয়ে চিন্তা করুম না আমরা, তোকে বাইরের মানুষ চিন্তা করবো?
আব্বা, এখন তোমার বেশি বেশি দরদ দেখানোর কোনো দরকার নেই। যা করে তো করে ফেলছো,
বাবা রে, খারাপ কিছু তো করি নাই।
কত যে ভালো কিছু করছো সেটা তো আমি বুঝি।
এখন বুঝবি না বাবা, পরে বুঝতে পারবি আমরা কোনো ভুল করি নাই। আয় খাইতে আয়, আয়, আয়। বাড়ি ভর্তি মানুষ, দরজা বন্ধ করার দরকার নাই, দরজাটা খোলাই থাক।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে।
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আছে? পাসপোর্টের কথা করছিলাম, তোমার কি পাসপোর্ট করা আছে?
বাসর ঘরে কেউ পাসপোর্টের কথা জিজ্ঞেস করে?
করে না? না, ওই বাসর ঘর যেরকম মানুষের জন্য গুরুত্বপূর্ণ, সেরকম পাসপোর্টও মানুষের জন্য গুরুত্বপূর্ণ। আরে বাবা, পাসপোর্ট না থাকলে পরে দেশের বাইরে হানিমুন করবো কি করে?
দেশই আমার ভালো।
ওরে বাবা রে, কি করছো তুমি? হ্যাঁ, আমি এসেছি স্পেন থেকে, তোমাকে নিয়ে যদি আমি বিদেশে হানিমুন করতে না যাই তাহলে এই সমাজে কারো মান সম্মান থাকবে?
কেন মান সম্মান থাকবে না কেন? আগের দিনের মানুষদের কি হানিমুন করার নিয়ম ছিল নাকি? তাদের মান সম্মান নাই?
এই যে বাসরাতে আমার সাথে ঝগড়া শুরু করলে, তাহলে পরে এক কাজ করি চলো, দুজন মিলে আমরা উঠোনে নামি, সেখানে গিয়ে আমরা ঝগড়া করি আর সব আইসে আমাদের ঝগড়া দেখুক। কি মনে করো?
ভালোই হবে, ঝগড়া করে আপনার সাথে মনের ঝাল মিটাই।
জামিলের জন্য মন খারাপ, বুঝেছি তো। আচ্ছা, বাসর রাতে একটা সত্যি কথা কবা,
কি?
মানে বিয়ের আগে জামিল ছাড়া তুমি আর কতজনের সাথে প্রেম করেছো?
আপনি কয়জনের সাথে করছেন?
এই যে প্রশ্ন করেছি আমি, আর তুমি উল্টো প্রশ্ন ছুড়ে দিচ্ছ। ওরে বাবা, আমি স্প্যানিশ ছেলে, মাইন্ড করবো না কো।
করি নাই।
তুমি কি মনে করিস বিয়ের আগে আমি কোনো খোঁজ খবর নেইনি না? তোমার আর জামিলের মাতামাতি পুরো গ্রাম শুদ্ধ জানে, আর বাসর রাইতে বসে তুমি কথা উল্টে দিচ্ছ না?
কত মানুষই তো বাসরেতে বসে কথা উল্টায়, আমি উল্টালে দোষ?
ও, তার মানে তুমি কথা উল্টিয়েছো তাই না? তার মানে হচ্ছে গিয়ে তুমি জামিল ছাড়া আর তিন চারজনের সাথে প্রেম করেছো। আরে বাবা, এই যুগের মায়া তো, প্রেম তো করবাই, সমস্যা কি?
আপনি আবার অন্য যুগের নাকি?
এই যে কথার মধ্যে প্যাঁচ ধরেছো, সেই জন্য তো কইছে চলো উঠোনে গিয়ে নামে দুজন মিলে ঝগড়া করি, চলো তো।
হয়েছে, প্রেম প্রীতির আলাপ বাদ দিয়ে এখন ঘুমান।
প্রেম প্রীতির আলাপ করলাম কখন? সারাক্ষণ তো ঝগড়াই করেছি সেটা, আর ঘুমোবো মানে কি করছো তুমি? বাসরাতে কি মানুষ ঘুমোয় নাকি? বাসরাতে দুজন মিলে একসাথে চাঁদ দেখবো।
আপনি যা চাঁদ দেখেন, আমি ঘুমাবো।
হুম, একা একা চাঁদ দেখা যায় নাকি? শোনো, চাঁদ দেখতে দেখতে আমরা দুজন গল্প করবো, বুঝছো? এই যে নাও। এ মিষ্টি, এ মিষ্টি, মিষ্টি, এ কি আর শুয়ে পড়লে কি ঘুমিয়ে যায় নাকি? মিষ্টি, মিষ্টি, আরে একা একা কি চাঁদ দেখা যায় নাকি? মিষ্টি, মিষ্টি, এই কনে আছিস তোরা? তো কি বাসর রাতে ফোন দেওয়া যায় না? হুম, না ওই ঘুমায় উঠবে মনে হয়, একটু বিশ্রাম নিচ্ছে, অনেক ডবল গেছে তো, বাজে কথা কবি না, রাখি। মিষ্টি, মিষ্টি।
ভাই খায় নে, ভাই খায় নে।
খিদা নেই,
আশ্চর্য, না খেলে তো তুই মরে যাবি। হ্যাঁ, না খেয়ে কি মানুষ বাঁচে? নে খায় নে।
মাথায় লাথি দিয়া পায়ে ধরে সালাম করতেছো না ভাই? তোমার জন্য আজকে আমি মিষ্টিরে হারাইছি,
আচ্ছা তুই রাগ করতেছিস কার উপরে কত? হ্যাঁ, আর যার জন্য তুই না খেয়ে বসে আছিস ও তো দিব্যি বাসর ঘরে স্বামীর জন্য অপেক্ষা করতে।
আর সেই সুযোগটা তুমি কইরা দিছো।
ইচ্ছা তো পূরণ হয়েছে না তোমার? নিজের হাতে জামালের কাছে তুইলা দিছো তুমি আমার মিষ্টিরে।
আমি কি ইচ্ছে করে তুলে দিচ্ছি? হ্যাঁ, আব্বার জন্যই তো আমার এই কাজ করতে হলো, আমি তো আব্বার জন্য তুলে দিলাম।
আব্বারে বুঝাইলে আব্বা বুঝতো না। আব্বারে যদি তুমি ঠিকঠাক বুঝাইতা আব্বা তোমার কথা শুনতো। তা না করে কি করলা?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ষড়যন্ত্র কইরা জামালের হাতে মিষ্টিরে তুলে দিলা। মিটছে তো না? স্বার্থ মিটছে তমগো।
ভাই ভাই রাগ করিস না ভাই, সেটা খায় না ভাই, তাহলে তো ভাই।
কইলাম তো খাবো।
এত জায়গায় ঠাডা দিচ্ছ, এই বাড়িতে ঠাডা ফেলছো না কিসের জন্য? হায় রে মাইজা জামাই, কি দুর্গতি তোর। দেখে যাও সবাই এসে, আজকে তুই সবার কাছে খারাপ হয়ে গেলি তাই না? নতুন এক বাদশা আছে, নতুন জামাই, এটা একটা শাহজাদা, তার কারণে আজকে তুই খারাপ হয়ে গেলি। তুই তোর শ্বশুরের কাছে খারাপ হয়ে গেলি, শাশুড়ির কাছে খারাপ হয়ে গেলি, সকলের কাছে খারাপ হয়ে গেলি। সবচেয়ে বড় কথা তুই তোর বউর কাছে খারাপ হয়ে গেলি। আজকে তোর বউ তো খারাপ করছে রে।
এগুলো কি শুরু করছো তুমি? হ্যাঁ, ঘরে নতুন জামাই আছে না, রাইতের বেলা
স্যান্ডেল দিয়ে বাইরে তোর গালে আমরা ফাটায় ফেলবো। তোর ভিতরে কি অহমিকা চলে আসে রে? হ্যাঁ, টাকার গরম, স্প্যানিশ টাকার গরম চলে আসে তাই না? একদম শরীরের তোর স্প্যানিশ টাকার গরমে থাকা যাচ্ছে না। কি হয়েছে তোর?
এই টাবুনিয়া, এই টাবুনিয়া, কি শুরু করেছো?
দেখো আব্বা।
হ্যাঁ, মাঝরাতে সবাই ঘুমাচ্ছে ঘরে ঘরে, আর তুমি চিৎকার শুরু করেছো, নতুন জামাই ঘুমাচ্ছে ঘরে।
ও, নতুন জামাই ঘুমাচ্ছে, ওনাকে ডিস্টার্ব করা যাবে না তাই নে? এখন আর পুরাতনের কোনো দাম নেই তাই নে? নতুন জামাই দিল্লির বাদশা, ওনাকে এক কাজ করেন না, আতর গোলাপ জল দিয়ে গোসল করাচ্ছেন না কিসের জন্য? আজকে পুরাতন জামাইরা তো ভিক্ষুক হয়ে গেছে, ওনাদের রাস্তায় পাঠাতেন থাল দিয়ে ভিক্ষা করে খাক। আজকে আমি সত্যি সত্যি খারাপ হয়ে গেলাম সবার কাছে।
আচ্ছা, ও কি পাগল হয়ে গেছে? এই কিটা তোমার খারাপ করেছে? হ্যাঁ,
কেন? আপনার গুণধর মেয়ে কাসন্দি, আমার বউ, যারা কবুল পড়ায় আমি বিয়ে করেছি, যারা দেনমোহর ধার্য করে বিয়ে করেছি, সেই বউ যখন আমার খারাপ কয় আব্বা, তখন আমার কি করা উচিত? গলায় দড়ি দিয়ে মরা উচিত না? সে আমার খারাপ করেছে আব্বা, খারাপ করেছে।
আব্বা, আমি কিন্তু তোমার কথাটা সেভাবে কইনি, ঠিক আছে? আমি তোমারে কইছি আব্বা, আমি ওরে কি কইছি আপনি শোনেন। আমি ওরে কইছি জামিলের সাথে যে মিষ্টির প্রেম আছিল, ওই কথাটা ভরা মজলিসের মধ্যে কখনো কোনো দরকার আছিল? ও তো এই বাড়ির জামাই, ঠিক না? এই বাড়ির জামাই হয়ে কি ওর এই বাড়ির প্রতি কোনো মান সম্মান রাখবো না? তার মায়া দয়া নাই? এতটুক খালি কইছি আব্বা, ঠিক এতটুক কইছি।
আব্বা, আপনার মেয়ের কথা শুনে একটু বিবেচনা করেন, আমার নাকি কোনো মায়া দয়া নাই।
আমার যদি এই বাড়ির প্রতি কোনো দয়া মায়া না থাকতো আব্বা, তাহলে পরে আমি এই বাড়িতে পড়ে থাকতাম আব্বা? কোন কি জন্য আমি পড়ে আছি
এই বাড়িতে পড়ে আছো তোমার স্বার্থের জন্য।
এই আব্বা শুনেছেন আপনার মেয়ের কথা? আমি নাকি স্বার্থের কারণে পড়ে রয়েছি। আম্মা আপনি শুনেছেন? এই কথা শোনার লগে লগে আমার মরে যেতে ইচ্ছে করে না? আমার তো এখন ইচ্ছে করছে সুইসাইড করে মরে যাই। আম্মা আপনার মেয়ের কথা শুনেছেন? খালি কি আমি স্বার্থ দেখি? আপনার এই জামাই স্বার্থ দেখি, বড় জামাই ছোট জামাই ওনারা স্বার্থ দেখে না, আমি স্বার্থ দেখলাম।
ও বাবাজি, গলাখান একটু নামায় কথা বলো, বাড়িতে নতুন জামাই আছে, এমন ভাবে চিৎকার করতেছো মনে হচ্ছে ডাকাত পড়েছে।
আম্মা, ও আম্মা, এ কি খেলা দেখাচ্ছেন আপনি? আমার তো ধারণা ছিল আম্মা যে আপনি অন্তত আমার দিকে থাকবেন, বাকি সব ওনাদের দিকে থাকবে। এখন তো দেখতেছি আম্মা আমার ধারণা ভুল প্রমাণিত হয়ে গেল। ইয়াল্লাহ ইয়াল্লাহ, এখন আমি কনে যাব? আমার যে
পাগলা গারদে নিয়ে যাওয়া উচিত। পাগল কোথা, চলো ফাজিল কোথাকার।
চলো তো চলো, এখান থেকে চলো।
শুনে যান, শোনেন এক নদীর কাহিনী, সে নদীর প্রাণ ছিল জোয়ার ছিল। আজ মনে সত্যি সত্যি পাগল হয়ে যাবো আমি। আমার সহায় দাও, ওরে আমার সহায় দে, আমার সহায় দে।
তুমি মান সম্মান কিচ্ছু রাখতেছো না।
একটা মানুষের মধ্যে পড়ে না, সব স্বার্থপর, সব স্বার্থপর।
একটা জিনিস আমি বুঝতে পারতেছি না, যাওয়া না যাওয়া পরের ব্যাপার, তাহলে কি একটা দাওয়াতও দিবে না?
হুম, আমি আর চিন্তা করে পারতেছি না। আচ্ছা, আমরা কি ওকে পর?
আব্বা, আমার কি মনে হচ্ছে জানেন, কেউ হয়তো এটার মধ্যে একটা গিট্টু লাগাই দিছে।
কি হ্যাঁ,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
গিট্টু কে লাগাবে?
কি করছেন আব্বা, এরকম লোকের অভাব কি এই গ্রামে আছে? আপনি সবাইরে ভালো মনে করেন, সবাই কি ভালো? আচ্ছা আব্বা, আর একটা জিনিস আমি খুব আশ্চর্য হলাম, বিয়েটা লাগালাম আমরা, অথচ আমাদেরই ভুলে গেল।
বেঈমান, বেঈমান, সব বেঈমান।
বিয়ে লাগানোর কথা না হয় বাদই দিলাম আব্বা, হ্যাঁ আমাদের মিয়া ভাই ওই বাড়ির বড় মেয়েরে বিয়ে করছে, বড় মেয়ের সম্বন্ধে তো আমরা তাকে আত্মীয়, তাও কি একটা দাওয়াত দেবে না?
না রে, সেই আক্কেল কি আয়নালের আছে?
আমার তো মাথার মধ্যে একটা কথা খালি ঘুর পাক খাচ্ছে, ঘুর পাক খাচ্ছে, আর মনে হচ্ছে কি জানেন আব্বা, আমাদের মিয়া ভাইরে দিয়ে তার মেয়েরে তালাক দেওয়া দরকার, তালাক দিলে একটা উচিত শিক্ষা পাবে তারা।
এটা কথা কইলি তুই। আর ফজর ওই মায়ের তালাক দিবে? আর ওইটা তো আরেক নির্লজ্জ। আরে বেটা, তোর শ্বশুর আমাদের কথা মনে করে নাই, ঠিক আছে, আরে তুই তো চিন্তা কর, তুই তো চিন্তা করে শ্বশুরের কবি আমার বাপ রে, ভাই রে, আমার ফ্যামিলি রে দাওয়াত দাও।
এটা ঠিক করেছে, মিয়া ভাই যদি শ্বশুর বাড়িতে বলতো তাহলে তো দাওয়াত না দিয়ে পারতই না।
হ্যাঁ, পারতই না।
আবার আমার কি মনে হচ্ছে জানেন, মিয়া ভাই বোধহয় চাইনি যে আমরা ওই বিয়েতে উপস্থিত থাকি।
হ্যাঁ, আমরা উপস্থিত থাকলে ওর সম্মানের যে ক্ষতি হবে, ও তো নিজেই চায়নি।
আচ্ছা আমি একটা জিনিস বুঝতে পারি না, হ্যাঁ আরে তুই শত্রুতা করতেছিস কার সাথে? হ্যাঁ, মায়ের পেটের ভাই বাপের সাথে। ওরে বোকা, তুই কি বুঝতে পারতেছিস না যে আমি কি তোকে শ্বশুর বাড়িতে পড়ে থাকবো? আমরা কি তাই?
আমরা পড়ে থাকবো কিসের জন্যে? এই কিসের অভাব আমাকে? হ্যাঁ, আমাকে কিসের অভাব? ওই আয়নালের পায়ের নিচে কি আমাদের পড়ে থাকতে হবে? ফজর আসুক এইবার বাড়িতে,
ফজর আসুক বাড়িতে, ওরে আমরা ঢুকতেই দিব না, আমাদের বাড়িতে ঢোকা উচিত হবে না ওরে।
একদম ঢুকতে দিব না।
অপমান আমরা কম হয়নি আব্বা, হুম, এই অপমানের প্রতিশোধ কিন্তু না নিয়ে আমি ছাড়বো না, কয়ে দিচ্ছি।
কি ভাবছিস তুই? ওই পেট মোটা আয়নাল অপমান করবে আর আমি সেটা মানিয়ে নেব? কোনোদিনও না। কথাটা মনে রাখি।
কাজটা এবার হলি, আমাকে দাওয়াত দেয় না। হ্যাঁ, আমরা সব বিয়েটা লাগাই দিলাম, আমাকে দাওয়াত।
ওরে বাপুরে, তোরা কিসের জন্য তো এরকম মানে রাগ করতেছিস কিসের জন্য বলতো?
না মানে বিয়ে তো মানুষ জীবনে একবারই করে, আর সেই জায়গায় আপনি আমাদেরকে ইরাম করে একটা শেখা দিবেন এটা আমরা চিন্তাও করতে পারিনি।
ঈদ তো পারা আইয়ালা বা দৃশ্য কুপারাত্তা। আরে বাবা, কি পরিস্থিতির মধ্যে এই বিয়েটা করতে হয়েছে তুই দেখিস নি?
দেখেছি তো, কিন্তু বিয়ে তো করেছেন তাই না? মানে আমরা ভাবেছিলাম কি একটু ডিজে আনবো, আমরা নাচবো সবাই মিলে, একটু কিছুই করতে পারলাম না, শুধু একটু রং খেলা গেলে এই তো টুকটাক।
তো কিছু করতে পারবি না কিটা করেছে তোকে স্যার? আমি কখনো কিছু করেছি?
করেননি?
কি করেছি?
সবই তো করেছেন,
সব ওই সব কি করেছি?
তো বাসর করেননি?
বাসর। ও বাবা, তোর মুখে দেখে কিছু আটকাচ্ছে না। না না, হয়েছে কি মনে করছে আমারও তো একটা পরিকল্পনা ছিল, ছিল না? আমার পরিকল্পনা ছিল এই গ্রাম কাঁপিয়ে আমি বিয়ে করব। এই পুরো গ্রামে মাইকের পর মাইক বাজবে, গান বাজবে, বেদের মেয়ে দোস্ত আমায় কথা দিয়েছে, ঢাকা শহর থেকে ব্যান্ড পার্টি নিয়ে আসবো, তারা বাজাবে পা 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 পা। তারপর ভেবেছিলাম যে ডিজে নিয়ে আসবো, কিছু হলো না, দেখেছিস?
এসব কয়ে কয়ে আপনি আর আমাকে কষ্ট দেন না, বড় কষ্ট পাইছি।
কষ্ট পাস নি, কষ্ট পাস নি। ও মনে করছে আমারও একটা পরিকল্পনা আছে, একটা বড় কিছু করার।
সেটা আপনি কিরাম করে করবেন? বিয়ে তো হয়েই গেছে, আর তারপরে যদি করতে হয় তাহলে পরে তো বছরখানেক অপেক্ষা করতে হবে।
কিটা বলেছে তোকে? এই আমি এটা গ্রামের ছেলে, আমার কি মান সম্মান নেই? স্পেন থেকে টাকা পয়সা নিয়ে এসেছি, আমি যদি গ্রামে বড় রকমের কোনো অনুষ্ঠান না করি তাহলে পরে এই গ্রামের মানুষ আমাকে ক্ষমা করবে নাকি? আমাকে নিয়ে কত আজে বাজে কথা বলবি?
আপনার কি মনে হচ্ছে মানুষজন কিছু করছে না? যা কর কয়ে গ্রাম শুধু ঝাইরে ফেলাই দিতেছে। এখন ওই দই চিড়ে খাওয়ালি পরেও কিছু হবে না।
বুঝতে পেরেছি। ধর ওই বাজার থেকে কিছু খাই দেয় নিস নে।
পাঁচশো টাকাই দিলেন।
কত দেবো তোকে?
তো পাঁচশো টাকা তো আপনি আগেই দিতেন, এখন আপনি ডাবল না।
ওরে সোনা রে, বিয়ে করেছি ডাবল হয়েছি বলে তোকে ডাবল টাকা দিতে হবে। তাহলে পরে আমার বাচ্চা কাচ্চা হলি পরে তোকে কত ডাবল টাকা দিতে হবে? হ্যাঁ
না না, আমাদের কি ইনসাফ নেই, মানে বাচ্চা কাচ্চা হলে হাফ দিলেই চলবে, মানে আড়াইশো। তাও সে নির্ভর করে আপনার কটা বাচ্চা হয় সেটার উপর।
টোনের রো, হ্যাঁ ট্রাবারিয়াস রো। হ্যাঁ
কি ব্যাপার, এটা একটু বন্ধ করা যাবে? ফারাক্কার বাদ তো ছুটে যাচ্ছে, তুমি বালতিতে পানি ভরতেছ, মিষ্টি কই? আরে তুমি হচ্ছে নতুন মানুষ, তোমার কাছে কি সব কথা খুলে কওয়া যায় না?
ওই বাপুরে ঠিক আছে, আমি নতুন মানুষ, কিন্তু আমি তো এই বাড়ির ছোট জামাই, তাই না? তো আমাকে কবেন না কবেন কাছে ওই পাশের বাড়ির লোকটাকে ডাকিয়ে নিয়ে বলবেন নাকি?
আমি আগেই কইছিলাম ছেলে ভালো, সবার আগে আমি কইছিলাম সে অবশ্যই আসবে, সে তো আসবেই।